ইমরান আর বিডি ইমরানের বউয়ের অত্যাচারে অতিথিরা আমাদের বাসায় ফাইনালি চলে আসলো। কেন? তাদের নিজের মুখ থেকে শুনুন। তাদের খাবারের কষ্ট, গোসলের কষ্ট, শোয়ার কষ্ট, কি হয়েছে আপু বলেন তো? হ্যাঁ ভাই লজ্জায় হাসতেছে।
বলো, তুমি কষ্ট পাইছো, তুমি বলবা না কেন বলবা না?
তুমি বলো ভাই।
এই যে যায় 7 দিন থাকলা বিডি ইমরানের বাসায়, সব কিছুতেই কষ্ট, খাওয়ান পর্যন্ত ঠিক মতো দেয় নাই। আমার নিজের বউ রান্না করে খাওয়াইছে ওদেরকে, তাহলে বোঝেন কতটা কষ্ট দিছে।
সি সি,
বাসাতে মেহমান গেলে আপ্যায়ন করতে হয়, ঠিক আছে?
বিডি ইমরানের লজ্জা লাগা উচিত, লজ্জা।
এই যে আজকে তোহাদের বাসায় আসি, আমাদের ভাবি রান্না করে খাইছে, দেশি মুরগি রান্না করে খাইতেছে, দেখেন এই যে এই যে এই যে খাইতেছে।
দেশি মুরগি, দেশি মুরগি, দেশি মুরগির পা।
তাহলে বোঝেন বাসাতে মেহমান গেলে আপ্যায়ন করতে হয়।
দিশা, বিডি ইমরান কি তোমার সাথে এমন করে?
হ্যাঁ, বাসা গেলে এমনই।
আসলে বিডি ইমরান নিয়ে কিছু বলার ভাষা নাই, কারণ বিডি ইমরান সোশ্যাল মিডিয়াতে নিজের দেখা খুব ভালো, কিন্তু বাস্তব লাইফে ওরা যে চিনে না সে এখনো কই আছে, মাটির নিচে আছে, বুঝছেন তো?
বিডি ইমরান আসলে একটা শেষরা
শেষরা বিডি ইমরান রে মানে নিয়ে আমার কিছু বলার নাই। আমি জাস্ট এইটুকু করলাম, কারণ নিজের কষ্ট থেকে ভিডিওটা করতেছি।
হে কিন্তু আমগো থেকে গিফট চাই আনিছে
কারণ এই যে
গিফট চাই নিছে না, বার্থডে গিফট আমাদেরকে কইছে তোরা বোন খাই টাকা দিস,
জন্মদিনে। হ্যাঁ
হ্যাঁ টাকা দিস, হ্যাঁ
টাকা দিস।
আরে ভাইয়ার টেকনিক ভালো আছে।
বিডি,
হ্যাঁ, বার্থডে গিফট কিন্তু কে কি দিল এটা কিন্তু দেখে না, কিন্তু হে বিয়ে যেমনি মানুষ বিয়ে করলে যেমনি গিফট ওঠায় না, যে লিখে লিখে
টাকা।
হ্যাঁ চালাক আছে অনেক না।
এইভাবে নিছে।
এটার নাম হচ্ছে বিডি ইমরান ভাইয়া। জীবনে খাইছো বিডি ইমরান? আমার বাসায় তোমার গরুর মাংস খাওয়ান শিখেছি, মুরগির মাংস খাওয়ান শিখেছি, আর তুমি অতিথিদের নিয়ে বাসার মধ্যে এই কাজটা করো, টোটালি রং।
হে অতিথি দেখলে কেমন ভয় পেয়ে যায়, চুপসে যায়, কয় কি বোন টাকা নাই বাজার করতে পারতাম না।
ওই যে মনে করে হ্যাঁ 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 এই কথা কয়।
হ্যাঁ দেখছ,
আরে
সরিষার তেল আছে, সরিষার তেল আছে,
কালকে ওদের বার্থডেতে গেছি গাইস, কালকে ওদের বার্থডেতে গেছি। লাস্টে আমাদের মনে করেন থাকার জন্য তো একটা জায়গা দরকার, ঠিক
এই মাংসটা নিয়ে নেন,
হুম
আছে? জায়গা দিতে পারে না দেখে আমরা কিন্তু তোহাদের বাসায় চলে আসছি। আমরা তো মেহমান, ঠিক আছে, মুখের কথা তো বলতেও পারে, তাও বলা নাই।
হুম
লাস্টে ইয়া তোহারাও চলে আসলো, আমরাও চলে আসলাম।
আর তোরা চলাইতে কইছে।
আগে চলে আসতে কইছে না?
তার বিডি ইমরান হচ্ছে একটা লুজার, পাষাণ হৃদয়ের অধিকারী।
হ্যাঁ,
আটকায়ও নাই। আমরা যাইতেছি, আমাদেরকে আটকায়ও না। একটু ভাত দাও তো।
আগে দেখ সবজিটা
মানুষের মানবতা বলতে তো একটা জিনিস আছে গাইস।
আচ্ছা তুমি দাও।
ওইটা বিডি ইমরানের মধ্যে আমি কখনোই দেখি না, বুঝছো?
কি দেখাবি?
না কিচ্ছু নাই, এত বলতে পারো তোরা যাস না বা সকালে যাস,
ডিম কাটতে নেই? না না না, আমি খাইতেছি।
হ্যাঁ।
কষ্ট হোক মেয়েগুলো সবগুলো একলগে থাক।